রোজা আর পূজা মিলেই বাংলাদেশ, শিশির মনিরের বক্তব্যে তোলপাড়। সুধী দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সিলেটের মাটি বাংলা মন্দিরে গিয়ে অ্যাডভোকেট শিশির মনির হিন্দু সম্প্রদায়ের সাথে শুভেচ্ছা বিনিময় করেছেন এবং সেই শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে গিয়ে তিনি একটি কথা বলেছেন। সেই কথাটি হচ্ছে যে রোজা আর পূজা মিলেই হচ্ছে বাংলাদেশ। আরেকটি কথা বলেছেন, সেটি হচ্ছে হিন্দু মুসলমান মুদ্রার এপিট ওপিট।
একদিকে রোজা আরেকদিকে হলো পূজা, একই মুদ্রা এপিঠ এবং ওপিঠ।
তার এই বক্তব্যটি ঘিরে আলোচনা সমালোচনা তৈরি হয়েছে এবং আলোচনা সমালোচনার জবাবটি তিনি ফেসবুক লাইভে এসে বা ফেসবুকে এসে তিনি ভিডিওর মাধ্যমে সেই বক্তব্যের জবাবটিও দিয়েছেন। তো দর্শকের সুবিধার্থে আমরা সেই বক্তব্যটিও তুলে ধরব। তার আগে কিছু কথা বলছি, যেমন অ্যাডভোকেট শিশির মনির যে বক্তব্যটি দিয়েছেন যে রোজা অর্থাৎ মুসলমানরা রোজার সময় রোজা পালন করবে, হিন্দুরা তাদের পূজার সময় পূজা পালন করবে, আর এভাবেই বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা হবে। অর্থাৎ বাংলাদেশের সাম্প্রতি সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখেই যার যার ধর্ম সে পালন করবে। মুসলমানরা তাদের রোজা পালন করবে, হিন্দুরা তাদের পূজা পালন করবে। এই কথাটিকে বোঝাতে গিয়েই তিনি এই কথাটি বলেছেন যে রোজা রোজা আর পূজা মিলে হচ্ছে বাংলাদেশ।
গতকালকে সিলেটে ভাটি বাংলার একটি দুর্গাপূজা অনুষ্ঠানে গিয়ে আমি একটি ভিডিও বক্তব্য দিয়েছিলাম।
আমরা একই মুদ্রার এপার এবং ওপার, এটাই হলো একদিকে রোজা আরেকদিকে হলো পূজা। এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ।
এই বিষয়ে অনেকেই ফেসবুকে কথা বলছেন, তাই আমি আপনাদেরকে একটি স্পষ্টীকরণ করার জন্যই বলছি। আপনারা দেখবেন যে আমি যে প্রেক্ষাপটে বলেছি সেই প্রেক্ষাপটটা হলো যে মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এটি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একটি কবিতার উদ্ধৃতি এবং বাংলাদেশে হিন্দু মুসলমান মিলেই বাংলাদেশ। এটাই মূলত বাংলাদেশ হলো বৃন্ত, তার কুসুম হিন্দু, তার কুসুম মুসলমান, এটিই বোঝানো হয়েছে এখানে। তার সাথে সাথে একই মুদ্রার এপিঠ এবং ওপিঠ, অর্থাৎ বাংলাদেশ যদি একটা মুদ্রা হয় তাহলে এই মুদ্রায় মুসলমানরা বসবাস করেন, তারা রোজা পালন করেন, হিন্দুরা বসবাস করেন, তারা পূজা পালন করেন। এটি একটির সাথে আরেকটি মেলানোর বিষয় না, এটি যে যার ধর্ম সেটি পালন করবে।
সম্মানিত দর্শক, আজকে এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।